তো গাইস KTM টা মোছামুছি করার জন্য একটা রুমাল দরকার ছিল, তাই আমি নিয়ে নিলাম একটা দেশি রুমাল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো and আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এরকম সুন্দর একটা চকচকে ধকধকে ওয়েদারে তোমাদের জন্য চকচকে ধকধকে ব্লগ নিয়ে চলে এলাম। তো গাইস গুড মর্নিং। আরে গাইস তোমরা তো বুঝেই গেছো আমি কি করবো, তাই না? হ্যাঁ হ্যাঁ আজকে আমি যাবো গ্যারেজে আমার KTM টাকে সার্ভিসিং করাতে। তো যাই হোক গাইস, আমাকে এখন আমার KTM টাকে খুঁজে বের করতে হবে, কারণ অনেকদিন তার দেখা নাই। তো আমি চলে গেলাম আমাদের সাইডে একটা ফ্ল্যাটে, আর সেখানে গিয়ে দেখি ও মাই গড, এখানে? হ্যাঁ হ্যাঁ এখানে আছে। এই যে তোমরা নিশ্চয় চিনতে পেরেছো আমার KTM টা। তো বেশ কিছুদিন পর আমার ভালোবাসার জিনিসটার সঙ্গে দেখা হলো, তাই তাকে আমার বাড়ির সামনে দাঁড় করিয়ে দিলাম। তো গাইস যাই হোক যাই হোক এখন আবার আমার KTM টাকে হালকা করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। একটা জায়গার মধ্যে অনেকদিন ছিল বলে অনেক অনেক ধুলাবালি জমে গেছে। আর গাইস এই যে এই যে দেখতে পাচ্ছ আমার সিটের অবস্থা। না না সিট খুলে গেছে কোনো ব্যাপার না, আমি এমনিতেও চালিয়ে নিতে পারবো। তো গাইস KTM টা মোছামুছি করার জন্য একটা রুমাল দরকার ছিল, তাই আমি নিয়ে নিলাম একটা দেশি রুমাল। তারপর ওই দেশি রুমাল দিয়ে আমি আমার KTM টা হালকা হালকা করে মুছতে লাগলাম। আর গাইস আমাকে অনেক সাবধানের সঙ্গে মোছামুছি করতে হচ্ছিল, কারণ জোর জবরদস্তি মোছামুছি করতে গেলে আমার KTM এর উপর স্ক্র্যাচ পড়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ দাগ হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে, তাই সাবধানের সঙ্গে আমি মোছামুছি করে নিলাম। তো গাইস তারপর আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেল। আর হালকা করে মোছামুছি করার পর আমার KTM টাকে পুরো চকচকে ধকধকে লাগছিল। তো গাইস এরপর আমি কি করব, কি আর করবো, বেরিয়ে গেলাম হাতে টাকা নিয়ে KTM টাকে গ্যারেজে নিয়ে যাওয়ার জন্য। তো আমি বিশ হাজার টাকার মতো নিয়ে যাচ্ছি, জানি না এই টাকাতে হবে কিনা, কারণ আমার যে KTM এর প্রবলেম, হ্যাঁ কি প্রবলেম সবই বলবো, কিন্তু কিন্তু KTM টাকে আমি গ্যারেজের মধ্যে নিয়ে যাবো কিভাবে, কারণ আমার KTM তো স্টার্টই নেবে না, আমার একদম ইঞ্জিনের প্রবলেম। দাঁড়াও দাঁড়াও ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি। আর গাইস হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে গিয়ার, হ্যাঁ হ্যাঁ আমি যখন গিয়ার ফেলছি তখন কিন্তু চাকাটা ঘোরা দরকার, বাট আমারটা কোনো মতে ঘুরছে না। আর কেনই বা চাকা ঘুরবে, কারণ আমার ইঞ্জিনের মেন পয়েন্টের প্রবলেমটা হয়েছে। এই যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ এইখানটার মধ্যে প্রবলেম, তো এই পুরো সেটটাকে পাল্টাতে হবে আমার। হ্যাঁ হ্যাঁ ওটা পাল্টানোর মতো টাকা পয়সা তো আমার কাছে আছে, বাট আমার KTM টা গ্যারেজে কিভাবে নিয়ে যাবো?
আরে গাইজ আইডিয়া, গাইজ আমি শুধু শুধু এত চিন্তা করছিলাম কারণ আমার সামনেই তো আছে আমার আব্বার বুলেটটা। আরে গাইজ অবাক হওয়ার কি আছে, আমার আব্বা বুলেট চালায় আর আমি KTM চালাই। আজকে না হয় আমি একবার বুলেটটা চালিয়ে নিয়ে চলে যাব, তাহলে আমার KTM টাকে নিয়ে যাবে। আর হ্যাঁ, ওটার জন্য আর একটা ছেলের হেল্প দরকার, আর কেউ যদি আমাকে হেল্প না করে তাহলে আমার KTM সার্ভিসিং করা হবে না। তো এখন আমি যাই কোনো একটা ছেলেকে খুঁজে আনি। তো গাইজ তো গাইজ আমরা এখন যাচ্ছি আমার KTM টাকে সার্ভিসিং করাতে। আর আমরা যে সিস্টেমে যাচ্ছি ভাই পুরো হাঁপিয়ে গেলাম। এই যে আমি আমার আব্বার বুলেটটাতে আছি, আর এই যে আমার KTM টা। তো ও আমার হাত ধরেছে আর আমি আমার জোর দিয়ে যত গায়ের বল আছে সব গায়ের বল দিয়ে আমার সাইকেলে চালাচ্ছি, আর ওকে আমি টেনে নিয়ে আসছি। এই যে ওকে পেডেল করতে হয়নি, এরকম করে ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ। আপনার কেমন লাগছে স্যার?
আমার খুব কষ্টই লাগছে রোদে।
আপনার আবার কিছু কষ্ট? কষ্ট তো আমার। গ্যারেজে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, জোরে কিছু বলা ভিডিও চলছে।
আলামিনকে লাইক সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ তো গাইজ লোক দেখছে আমি ভিডিও করছি, তো একদম গ্যারেজে গিয়ে আমার ভিডিওটাকে অন করছি। এখন অবস্থা খারাপ, এখন পড়ে যাব। তো গাইজ গাইজ আমি চলে এলাম গ্যারেজে, আর এখন আর একটা অন্য bike সার্ভিসিং করছে। তার মানে কিছু বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে অনেক অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো গাইজ তিরিশ মিনিট ওয়েট করার পর আমার KTM টা কাজ করতে শুরু করলো। হ্যাঁ হ্যাঁ কাজ শুরু তো করলো, কিন্তু শেষ হবে কখন? তো যখনই হোক আমাকে ওয়েট তো করতেই হবে, আর খুব একটা বড় বিষয় না, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর গাইজ এই যে এই যে এর কত বুদ্ধি, গরম লাগছে বলে পাম্পার দিয়ে হাওয়া খাচ্ছে। আহা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো গাইজ পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমার KTM টা বাগানো হয়ে গেল। তারপর হালকা করে বিল দিয়ে, এই না হালকা করে নয় মানে ভারী করে বিলটা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ তো KTM টাতে পাম্প দিয়ে বেরিয়ে পড়লাম আমরা সেখান থেকে। তারপর হাঁটতে হাঁটতে কিছুটা সামনে এসে আমরা চলে গেলাম একটা আইসক্রিমের দোকানে, দেখি এবার কি নেওয়া যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা।
তো গাইস আমরা দোকান থেকে নিয়ে নিলাম দুটো লাহোরের জিরা। হ্যাঁ হ্যাঁ এখানে অনেক রকমের ছিল, বাট আমার তো এটা খেতে বেশি ভালো লাগে, মানে হাত পা পেট মাথা মন সব ঠান্ডা করে দিবে। তো বেশি না বকে আমি এখন জিরাটা পান করি। তো গাইজ আমরা এখন যাচ্ছি ঘর।
এই যে আমারটা শেষ হয়ে গেছে।
এই চুপ। আর আমার আজকে মন মেজাজ ভালো নাই খুব একটা, মানে হাতে ব্যথা, তার সঙ্গে সঙ্গে পায়েও ব্যথা, কোমরে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, চুলে ব্যথা, মানে জিন্দেগিটা পুরো ব্যথাই ব্যথা। আর গাইজ এই ব্যথার কারণে আমি হালকা করে ট্রিটমেন্ট করিয়েছি, ডক্টরের কাছে গিয়েছিলাম। তো ডক্টর বলেছে এটার ওষুধ একটাই, মানে ওর দোকানের ওষুধ ছিল না, ওষুধটা হচ্ছে আমার ভিডিওটা নাকি বেশি করে লাইক সাবস্ক্রাইব করলে আমার ব্যথা ভালো হয়ে যাবে। তো টাকা দিয়ে এগুলো পাওয়া যাচ্ছে না দোকানে, তো তাই বলছি তোমরা একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দিও, আমার ব্যথাটা কমিয়ে দিও। উফ কি লাগে পায়ে, সত্যি অনেক অনেক ব্যথা। নূর, আপনার কোথায় ব্যথা আছে নাকি?
আর পায়ে হাতে কোমরে চুলে নাকে মুখে।
হ্যাঁ সত্যি? তো যাই হোক এখন যাই ঘর। উহ আহা হা কি সুন্দর হাওয়া। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা ঝাক্কা চকচকে পারা কমেন্ট করে দিও। আচ্ছা এই তো হালকা করে দেখা যাচ্ছে না দূর থেকে, বুঝলে? চলে চলে ভিডিও। আর গাইজ আমার মোট খরচা কি কি আমার, হ্যাঁ আমার মোট খরচা হচ্ছে আমার ওই ইঞ্জিনের যে মেন জিনিসটা পাল্টালাম ওটা বেশি না, একশো তিরিশ টাকা, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে দুটো আমরা জিনিস খেয়েছি, ওই দুটো দশ দশ করে কুড়ি টাকা, ঘুরে দুশো টাকা নোট দিলাম আর ঘুরে পেলাম আড়াইশো টাকা। এই এই সরি সরি আড়াইশো নয়, দুশো টাকা নোট দিলাম আর ঘুরে পেলাম পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ মানে দেড়শো টাকা লেগেছে আমার। শাকের তালে কোমর দোলে তো গাইস আমি ঘরে এসে মুখে হাতে হালকা করে পানি মেরে একটু ঠান্ডা হয়ে গেলাম। আর এই যে গাইস আমার KTM টা তো এখন পুরোপুরি ভাবে সুস্থ। আর গাইস আমাদের ঘড়িতে বাজে এখন দশটা চল্লিশ, মানে এখন খাবার টাইম হয়ে গিয়েছে। আর তখনই দেখি মা আমার জন্য খাবার নিয়ে রেডি। আর গাইস মা বানিয়েছিল লুচি না এই পরোটা, কিছু খুঁজে পাচ্ছি না, তো যাই হোক খাওয়ার মালিক খাবো। আর এগুলো সঙ্গে ছিল ঘুগনি আর হালকা করে সিমাই। তো গাইস আমি সুন্দরভাবে পেটটাকে জাম করে নিলাম, না আমি বাচ্চা মানুষ তো ওই দুটোতেই আমার অনেক। আর গাইস আজকের ব্লগটা ভাবছি এখান থেকে শেষ করে দিব। আর ভিডিওটি এখনো পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস তোমরা সকলেই ভালো থাকো, তোমাদের জন্য দোয়া করি। আবার একটা আগামী চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আজকের মতো tata, bye bye and love you guys.